ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগে, কি করবো, ঠান্ডা লাগলেও তো না লাগলেও লাগলেও করাই লাগবো। কাজ যদি আমরা না করি তো খাইমু কিতা?
অনেকে বলে আসলে যে আপনাদের চা শ্রমিক যারা আছে তাদের আসলে মানে টাকা খুব কম পায়।
কম পায় হয়।
কত পান আপনারা?
তা আমরা তো সাপ্তাহিক কাজ তলব টাকা দেই, আমরা সাপ্তাহিক দেই। এত বুধবার আলে দিব বা বৃহস্পতিবার আলে দিব। এখন তো না না না, প্রত্যেকদিন দেয় না, সাপ্তাহিক দেয়।
ও একসাথে দেয় না, মানে প্রতিদিন একটা প্রতিদিন দেয় না? সপ্তাহে সপ্তাহে কত দেয়?
সপ্তাহে 1100 বা 1200 টাকা পাই আমরা।
তার মানে 7 দিনে আপনি 1100 1200, মানে ওই 150 টাকার বেশি পার ডে আসে না নাকি?
জি না না,
এত কম টাকা দিয়ে কিভাবে চলেন তাহলে সপ্তাহে?
অনেক কষ্ট করেই চলি আমরা, কিতা করবো?
কিছু করার নাই,
না, কিছু করার নাই। ভালো মতন খাইতেও পারি না, বাচ্চা উচ্চা পড়াইতে পারি না। আমরা বাগানে তো একদম এই টাকা কম, একবারেই টাকা কম দেই। ও জি, খালি তো বাগানে শুধু কাজেই করি।
একবারে টাকা কম। এবং আপনারা তো অনেক সময় আন্দোলনও করছেন, আন্দোলনের পরে কি কোনো লাভ হইলো?
আন্দোলন করছি আমরা, 50 টাকা বাড়াইছি, 50 টাকা জি।
হ্যাঁ, 50 টাকা বাড়েছে। এই 50 টাকা বাড়তে তো আসলে কি হয়, মানে কি লাভটা হইছে?
কিচ্ছু লাভ নেই, আরো লসই হইতে আছে। 50 টাকা বাড়িয়ে দাম
লস হইতেছে, কারণ জিনিসের দাম যেই হারে বাড়তেছে সেই জায়গায় আসলে 50 টাকা তো আসলে খুব একটা আপনাদের লাভ হচ্ছে আসলে?
না হচ্ছে না।
আপনাদের দাবিটা আসলে কি মূলত কত টাকা হইলে আপনারা মানে একটু পরিবার নিয়ে ভালো চলতে পারবেন Per day?
আমরা তো আন্দোলন করছিলাম মানে 300 টাকার লাগি। জি, 300 টাকার লাগে আন্দোলন করছিলাম। তা আমরা আসলো আগে আরো 120 টাকা, তা মানে আরো 50 টাকা দিছি।
আচ্ছা,
এখন পাইতেছি আমরা দিনে 178 টাকা।
দিনে 178 টাকা।
জি, দিনে 178 টাকা পাইতেছি।
আচ্ছা, দিনে 178।
জি,
কয় ঘন্টা কাজ করতে আপনাদের?
ওই তো সকালে এসে 8:30টার সময়, এখন যাইমু 6টার সময় বাড়ি।
আচ্ছা, সকালে আসছেন 8:30 6টা পর্যন্ত কাজ করতে হবে, এবং এতক্ষণ কাজ করার পর মাত্র 178 টাকা।
প্রত্যেক দিন 8:30টার সময় কাজ করতে হবে। জি।
ও, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। যেমনটা আমরা শুনছিলাম আসলে সকাল 8টায় আসছে, 6টা পর্যন্ত তার কাজ করতে হবে এবং সারাদিন সে এই পরিশ্রম করার পর মানে চা এটা কিন্তু কালেক্ট করা খুব একটা সহজ কাজ না, এবং সারাদিন ধরে এই যে মাথায় এই যে ছুপি পরে, আঞ্চলিক ভাষায় যেটাকে ছুপি বলে, ছুপি পরে একটা এই বৃষ্টির মধ্যেও তাকে এভাবে কাজ করতে হচ্ছে এবং মাত্র তার স্যালারি হচ্ছে 178 টাকা।